দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি প্রথম আলো অফিসের সামনে থেকে। আপনারা জানেন যে আসলে কালকে যখন ওসমান হাদির যে মৃত্যু সংবাদ পেয়ে কিন্তু আসলে ছাত্র জনতারা এবং অনেকেই কিন্তু আসলে এখানে এসেছিলেন এবং আমরা কিন্তু দেখেছি কালকে রাতে কিন্তু প্রথম আলোর অফিসে যে আসলে ভাঙচুর করা হয়েছে, সেইখান থেকে আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন এবং সিআইডি, এসবি তাদের বাহিনী রয়েছে এবং আমরা দেখছি যে আসলে র্যাব মোতায়েন করা হয়েছে, বিজিবি মোতায়েন করা হয়েছে এবং আমরা সেনাবাহিনী কিন্তু এখানে দেখছি। আমরা কিন্তু একদম সরাসরি যদি আপনাদেরকে দেখাই, এই যে প্রথম আলো ভবনটি রয়েছেন সেই ভবনের সামনে থেকে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে চতুর্থ তলা পর্যন্তই কিন্তু তাদের আসলে কিন্তু আসলে চলে গিয়েছেন। এবং আমরা যদি আপনাদেরকে বলার চেষ্টা করি, কালকে রাত্রে কিন্তু আসলে আমরা দেখেছি হঠাৎ করে কিন্তু আসলে ডেইলি স্টার ভবন থেকে শুরু করে প্রথম আলো এবং অন্যান্য জায়গাও কিন্তু আসলে অনেক ভাঙচুর হয়েছে। আপনার যখনই ওসমান হাদির খবর শুনেছে আসলে তখনই কিন্তু আসলে ওসমান হাদি যখন তখন থেকেই কিন্তু আসলে এই ভাঙচুরটি হয়েছে। এবং আপনারা জানেন যে ওসমান হাদি কিন্তু আসলে সিঙ্গাপুরে মারা গিয়েছেন। দর্শক, কে কোথা থেকে দেখছেন ডিজিটাল খবরের লাইভের থেকে সরাসরি আমরা রয়েছি এবং আমরা কিন্তু দেখছি যে আসলে এখানে কিন্তু আসলে র্যাব, পুলিশ এবং আমরা কিন্তু সেনাবাহিনীকে দেখছি, সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে এবং আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি কিন্তু আমরা প্রথম আলোর ভবনের সামনে থেকে। আমি mahi মেহেদিকে কোথা থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করবেন। আমরা যদি একটু জানাই যে আসলে কালকে রাত্রে কিন্তু আসলে হঠাৎ করে কিন্তু ওসমান হাদি যখনই সংবাদ আসলো যে মারা গেছেন, তখন তারপরে থেকে কিন্তু আসলে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় কিন্তু আসলে আমরা দেখেছি ভাঙচুর হয়েছে এবং ধানমন্ডি বত্রিশ নাম্বারেও কিন্তু বুলডোজার নিয়ে সেখানে কিন্তু ভবন কিন্তু ধসে দিয়েছেন। এবং আমরা কিন্তু আপনাদেরকে যদি একটু সরাসরি দেখাই, এখানে কিন্তু আসলে কালকে রাত থেকেই কিন্তু পরে কিন্তু এইটা আগুন লাগানোর পরে থেকেই কিন্তু আসলে পুলিশ, র্যাব, আর্মি মোতায়েন করা হয়েছে। এই যে কারওয়ান বাজারে আমরা রয়েছি এবং কারওয়ান বাজারের সামনে এই যে প্রথম আলো ভবনটি, এই যে চতুর্থ তলা, আমরা যদি বলি তৃতীয় তলা পর্যন্ত এবং ভবনটি কিন্তু চতুর্থ তলায় এই পর্যন্ত কিন্তু আসলে পুরোটাই কিন্তু আসলে আগুন দিয়ে জ্বলে দিয়েছে। এবং আমরা যদি দেখি দুর্বৃত্ত কালকে কিন্তু আসলে যখনই ওসমান হাদির খবরটি শুনলো, এবং আমরা একটা জিনিস বলি যে ডক্টর ইউনূস কিন্তু কালকে কিন্তু সরাসরি ভাষণ দিয়েছেন যে ডক্টর সিঙ্গাপুর থেকে কিন্তু যখনই খবর এসেছেন যে ওসমান হাদি মারা গেছেন, সেটা কিন্তু আমরা কিন্তু ডক্টর ইউনূসের কাছ থেকেই শুনেছি। দর্শক, আপনাদেরকে সরাসরি আমরা কিন্তু প্রথম আলোর ভবনের সামনে থেকে আমরা রয়েছি এবং প্রথম আলোর ভবন থেকে আমরা দেখাচ্ছি এবং আমরা দেখছি কিন্তু পুলিশ কিন্তু আসলে তদন্ত করে রয়েছেন এবং তারা কিন্তু আসলে আবারও কিন্তু এখান থেকে উঠে কিন্তু তাদের মতন কিন্তু দাঁড়াচ্ছেন যদি কোনো গ্যাঞ্জাম হয়। এবং আমরা কিন্তু জানি শাহবাগে কিন্তু আসলে এখনও কিন্তু ওসমান হাদির পক্ষে যে আন্দোলনটি চলতেছে, এখনও কিন্তু তার আন্দোলনটি চলতেছে এবং তার চেয়ে বিচারের দাবিতে কিন্তু শাহবাগে এখনও কিন্তু আসলে আন্দোলন চলছে। দর্শক, আমরা প্রথম আলোর ভবনের সামনে থেকে রয়েছি এবং সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি।
দর্শক, আমরা সরাসরি যাচ্ছি প্রথম আলো এবং আমরা কিন্তু একটু আগে ডেইলি স্টারের সামনেও ছিলাম। ডেইলি স্টার ভবনটাও কিন্তু আসলে এরকমই হয়েছে, সেম এটার মতনই কিন্তু আসলে পুড়ে গিয়েছেন। এবং আমরা যদি জানাই আসলে কালকে রাত রাতেই কিন্তু এইটা হয়েছেন এবং বিভিন্ন জায়গায় কিন্তু আসলে ওসমান হাদির কিন্তু এখনও কিন্তু আন্দোলন চলছে এবং তার যেই বিচারের দাবিতে, তার যে যাকে যে গুলি করেছেন তার বিচারের দাবিতে কিন্তু আসলে এখনও কিন্তু শাহবাগ কালকে রাতের থেকে এখনও কিন্তু শাহবাগ কোনো ছাত্ররা জড়ো হয়ে আছেন। এবং আপনি জানেন যে জুলাই আন্দোলন কিন্তু ওসমান হাদির কিন্তু নেতৃত্বে কিন্তু হয়েছিল এবং অনেকেই কিন্তু আসলে ওসমান হাদিকে কিন্তু সে কিন্তু ঢাকা আট আসন থেকে কিন্তু নির্বাচন করার জন্য প্রচারও করতেছিল এবং হঠাৎ করে প্রচারের সময় শুক্রবার আড়াইটা নাগাদ কিন্তু তাকে গুলি করা হয়।